রাজস্থলীতে লাইসেন্সবিহীন তেলের দোকানের ছড়াছড়ি, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। রাঙামাটির রাজস্থলী উপজেলায় যত্রতত্র গড়ে উঠেছে অসংখ্য জ্বালানি তেলের দোকান। লাইসেন্স ও নিরাপত্তা ব্যবস্থা ছাড়া গড়ে ওঠা এসব ব্যবসা প্রতিষ্ঠানের ফলে যে কোনো সময় বড় ধরনের অগ্নিকাণ্ডের আশঙ্কা বেড়েই চলছে। আর লাইসেন্স না থাকায় রাজস্ব হারাচ্ছে সরকার। এদিকে একটি লাইসেন্সে নির্দিষ্ট এলাকায় একটি দোকান করার নিয়ম থাকলেও আয়েশা অয়েল নামের প্রতিষ্ঠান একটি লাইসেন্স দিয়ে একাই বিভিন্ন স্থানে ছয়টি দোকান চালাচ্ছেন। আয়েশা অয়েলের মালিক পুলক চৌধুরী অন্য নামেও আরও অবৈধ চার পাঁচটি তেলের দোকান চালান বলে জানা গেছে। এলাকার মানুষের দাবি, পতিত ফ্যাসিস্ট সরকারের দোসর দলের প্রভাব খাটিয়ে দীর্ঘদিন ধরে এই ব্যবসা চালিয়ে আসলেও এতদিন তার ভয়ে কেউ মুখ খোলার সাহস পেত না। এছাড়া উপজেলার প্রভাবশালীরা রাজনৈতিক প্রভাব খাটিয়ে সরকারি নিয়ম নীতির তোয়াক্কা না করে বেশ কয়েকটি জ্বালানি তেলের দোকান চালাচ্ছেন। রাঙামাটি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ভারপ্রাপ্ত সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল মান্নান আনসারির সাথে এ বিষয়ে যোগাযোগ করা হলে তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, এ ধরনের তেলের দোকান ঝুঁকিপূর্ণ, অগ্নিকাণ্ড হলে ভয়াবহ রূপ ধারণ করবে এবং জনগণের ক্ষতির পরিমাণ বেড়ে যাবে। অহরহ দোকানগুলো লাইসেন্সবিহীন হওয়ায় অগ্নিকাণ্ডের ঝুঁকি বাড়ার পাশাপাশি সরকার রাজস্ব হারাচ্ছে। এদের লাইসেন্সের আওতায় আনা গেলে সরকারের রাজস্ব প্রাপ্তির পাশাপাশি অগ্নি নির্বাপন ব্যবস্থাও থাকবে। এতে করে ক্ষয়ক্ষতি হ্রাস করা সম্ভব হবে। এছাড়াও তিনি রাজস্থলী ফায়ার সার্ভিসের কর্মকর্তাকে তাৎক্ষণিক এসব অবৈধ দোকানের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনার নির্দেশ দেন। Desk report, C H T T V.